আমরা অনেকেই আছি বিকালবেলা খেলাধুলা করতে পারি না, ঘোরাঘুরি করি। আজ আমরা একটা জায়গায় ঘুরতে যাব, এটা হলো ডাংগা ইসলামপাড়া। ডাংগা ইসলামপাড়া যেতে প্রথম 5 জনা মোড় এসে একটা সিএনজি নিয়ে যেতে হবে ডাঙ্গার দিকে যেতে হবে। 5 নম্বর থেকে এই যে আমরা চললাম ডাঙ্গার উদ্দেশ্যে। ডাংগা হাইওয়ে বা ডাংগা বিশ্ব রোড বা ডাংগা এই 300 ফিট রাস্তা অনেকে বলে থাকে। আমরা যাচ্ছি ডাংগা। ঘোরা যার নেশা বা ঘুরতে যারা ভালোবাসে তাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা আছে। বিকালবেলা অনেকে আমরা খেলাধুলা করতে পারি না, ঘোরাঘুরি করি, তাদের জন্য এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমরা ডাংগা ইসলামপাড়া চলে এসেছি। এই যে দেখুন ডাংগা ইসলামপাড়া চর, বালুর চর, ঠিক আছে। পাশেই আমাদের শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর পাশেই এই যে আমাদের পাশে শীতলক্ষ্যা নদী, অনেক চর, বালুর চর। এখানে অনেকে প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয় মানুষকে নিয়ে সবাই ঘুরতে আসে। এখানে আপনি দুটি ভিউ পাবেন, বিস্তারিত বালু চর, পাশে শীতলক্ষ্যা নদী, আর নদীর ওই পারেই হচ্ছে কালীগঞ্জ উপজেলা, আর এই পাশে আমাদের প্রিয় নরসিংদী জেলা। আপনারা ইচ্ছা করলে নদী পার হয়ে কালীগঞ্জ উপজেলাও যেতে পারেন, বা নরসিংদীর আমাদের নদীর এই পারে বালুর চর, অনেক সুন্দর জায়গা। দেখুন পুরা দুবাইয়ের মতন দেখতে, হুবহুব। যারা দুবাই যান নাই তারা এই ভিউটা নিতে পারেন, অনেক সুন্দর জায়গা। দেখুন অনেকে বন্ধু বান্ধব প্রিয়জন নিয়ে ঘুরতে এসেছে, অনেক সুন্দর জায়গা। এই যে পাশে আমাদের শীতলক্ষ্যা নদী, ওই পারে কালীগঞ্জ উপজেলা, এই পাশে আমাদের নরসিংদী জেলা। অনেক সুন্দর। দেখুন এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, বিকালবেলা অনেক সময় কাটাতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন, আর আপনাদের বোরিং লাগবে না। আমরা আছি অনেকে শুধু শুধু বাসায় বসে থাকি, কোনো উপায় ঘুরতে যাই না, তাদের জন্য এই জায়গাটা 5 নম্বরে থেকে ডাংগা, ডাংগা বাজার থেকে ইসলামপাড়া একদম অতি সহজে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা একটা। দেখুন এই যে দেখুন অনেক সুন্দর।